দিন দুপুরে ডাকাতি, চোখের পলকে শখের স্কুটি নিয়ে পগার পার। শান্তিবাজার জেলা হাসপাতালের সামনে ঘটে গেল চাঞ্চল্যকর হাত সাফাইয়ের ঘটনা। চুরির ঘটনা জানানো হলো পুলিশে। জানা গেছে, আজ দুপুর 12টা নাগাদ নিজের স্কুটিতে চেপে জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসেন নমিতা রিয়াং। হাসপাতালের সামনে স্কুটি রেখে গিয়েছিলেন ডাক্তার দেখাতে। অল্প সময়ের মধ্যেই ফিরে আসেন নমিতা রিয়াং। ফিরে এসে চক্ষু কপালে ওঠার জোগাড়। নির্দিষ্ট স্থানে নেই তার শখের স্কুটি। স্কুটি হারিয়ে নমিতা রিয়াং কি জানিয়েছেন দেখুন।
নমিতা রিয়াং।
আচ্ছা, কি হয়েছে কনসে?
ওই হসপিটাল আইসে আমরা হলে তো মানে অসুখ লইয়া ডক্টরে দেখাইতে আইছে, মানে কেমনে কেমনে খাইবো, তো এই ভিতরে স্কুটিটা নিয়ে গেছে। আর
আমরা বাইরে হলে
আপনার স্কুটি চুরি চুরি করে নিছে গা? কোন জায়গা থেকে নিছে?
ওই হসপিটাল, ওই এরিয়াতে, হ, শান্তিবাজার হসপিটাল।
কোন হসপিটালে আইছেন আপনারা? দিনের বেলায় তো হয়েছে না?
হ, বা 11টা টু 12টার ভিতরে মনে হয়।
12টা 60।